Hello guys, welcome to my new blog. তো ফাইনালি আজকে নিয়ে চলে এসেছি পালসার N160। অনেক কাস্টমার ডিমান্ড ছিল যে দাদা N160 দেখো, N160। তো আজকে N160 নিয়ে এসেছি তোমাদের জন্য। তো ভিডিওটা দেখো, দেখতে পাচ্ছ গাড়িটার কন্ডিশন কীরকম আছে। তোমাদের যেরকম বললাম আর কি, গাড়ি একদম সুপার কন্ডিশন গাড়ি আছে। এরকম কন্ডিশনের গাড়ি তোমরা কোথাও পাবে না, শুধু পাবে কোথায়? A1 মোটরসে। ব্ল্যাক কালার আছে, ডুয়াল চ্যানেল ABS। গাড়ি কন্ডিশন দেখো, এখানে একটা হেডলাইটে রিং লাইট মডিফাই করা আছে, সুপার কন্ডিশন আছে। তারা তোমাদেরকে দেখায় একটু, একদম সুপার কন্ডিশন। যারা যারা ভাবছো যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবো, তো N160 নিতে পারো। দুর্দান্ত লুক আছে গাড়ির, ফিনান্সের ব্যবস্থা রয়েছে, তোমরা ফিনান্সের মাধ্যমে নিতে পারবে। অনেক গাড়ি আছে তোমাদের আমাদের কাছে। দেখো কত গাড়ি, গাড়ি কালেকশন দেখে তোমার মাথা খারাপ হয়ে যাবে, এত গাড়ি। এটা গাড়িতে মোটামুটি ধরে নাও যে 40 থেকে 50 হাজার টাকা ডাউন দিতে হবে, আর পেয়ে যাবে তোমরা N160। একদম সবার পছন্দের গাড়ি N160, মাইলেজও ভালো, ডুয়াল চ্যানেল ABS। গাড়ি কন্ডিশন দেখো একবার, গাড়ি কন্ডিশন দেখো, কন্ডিশন দেখলে বুঝতে পারবে। এখন N160 প্রচুর ডিমান্ড চলতেছে মার্কেট, গাড়ি পাওয়া যাচ্ছে না। তো আমরা নিয়ে আসছি একটা তোমাদের জন্য N160। আর নিয়ে চলে যাও এখান থেকে, ফিনান্সের ব্যবস্থা রয়েছে, ফিনান্সের মাধ্যমে নিয়ে যেতে পারবে। অনেক গাড়ি রয়েছে আমাদের কাছে, গাড়ি কালেকশন দেখো তোমার মাথা খারাপ হয়ে যাবে, কত গাড়ি, এত গাড়ি কালেকশন তোমরা কোথাও দেখতে পাবে না। এখানে স্কুটি R15 version 2 রয়েছে, R15-এর অ্যাডভেঞ্চার, তারপরে যে ইলেকট্রা রয়েছে মডিফাই করা গাড়ি, ক্লাসিক, এত গাড়ি ক্লাসিক সব টপ মডেল, হান্টার। ভিতরের দিকে দেখাবো কত গাড়ি দেখো। এখানে SP shine 160 CC, 125 CC রয়েছে, সুপার BS4 BS6 রয়েছে। ভিতরে আরও গাড়ি কালেকশন। তো যারা যারা নতুন আছো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন ভিডিও দেখতে হলে। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, দুদিন তিন দিন পর পর ভিডিও আপলোড করি আমি, শর্ট ভিডিও, লং ভিডিও, সব রকম ভিডিও দেখতে পাবে। এখানে হর্নেট একটা রয়েছে, হর্নেট গাড়ি ভালো গাড়ি, 2020-র মডেল আছে এটা, 2020 BS6, sorry BS4-এর আছে, ABS আছে, প্লাস ডবল ডিস্ক, একদম সিল ইঞ্জিন আছে। দেখো এর কন্ডিশন দেখো, সুপার গাড়ি রয়েছে, ব্লু কালার। তারপরে হচ্ছে FZS, দেখো FZS version 3 রয়েছে, 21-এর মডেল, ব্ল্যাক কালার, গাড়ি কন্ডিশন, সাথে ABS BS6-এর গাড়ি, রেড কালারও রয়েছে একটা, রেড কালার তোমরা পেয়ে যাবে খুব সস্তায় 85,000 টাকায়। এটা দিয়ে দেবো 1 লাখ টাকায়। হর্নেটটার দামটা মোটামুটি ধরো 75-76 এরকম আসবে লাস্ট। তো N160 ব্যাপারে যেটা বলতেছিলাম আর কি, গাড়ি কন্ডিশন সুপার আছে। যারা ভাবছো যে N160 নিবো, তারা তাড়াতাড়ি চলে আসো আমাদের কাছে, N160টা নিয়ে যাও ফাইন্যান্সের মাধ্যমে। এটা গাড়ি বেশি দিন থাকবে না, এটা গাড়ি দুদিন হয়েছে মাত্র এসেছে, দুদিন, হ্যাঁ ঠিকই শুনেছে, দুদিন হয়েছে। প্রচুর কাস্টমার ইউটিউবে ভিডিও কমেন্টগুলো করছিল যে দাদা N160 থাকলে নিবো। তো সকালে কাস্টমার ফোন করেছিল দাদা N160 লাগবে, আমি বললাম ঠিক আছে আছে একটা, চলে আসো দেখি, ও আসলে নিয়ে যেতে পারে, আর যদি না নেয় তাহলে থাকবে তোমাদের জন্য, যা যা নিতে চাও তো চলে আসবে আমাদের A1 মোটরসে। দেখো এখানে মোবাইল নাম্বার, আমার ডিসক্রিপশানে লোন মোবাইল নাম্বার থাকবে, তারপরে আমার ভিডিও থাম্বনেলে লোন নাম্বার থাকবে। সুপার গাড়ি। তো চলো এখান থেকে ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর যেটা বললাম, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমি। তো টাটা, বাই বাই।